আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। দেখুন, আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, নবীর হাদিস, নবী আমার বলেছেন, "আসসিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক।" নবী বলছেন, যেই ব্যক্তি সত্য কথা বলল, সত্যর পথে চলল, সেই ব্যক্তি নাজাত পেল, পরিত্রাণ পেল। আর যেই ব্যক্তি মিথ্যা কথা বলল, অনেক মানুষ আছে দেখবেন টাকার জন্যে মিথ্যা কথা বলে থাকে, টাকার জন্যে মিথ্যা গাওয়াহি দিয়ে থাকে, মিথ্যা সাক্ষী দিয়ে থাকে। তো নবী বলছেন, যেই ব্যক্তি এরকম করলো, মিথ্যা কথা বলল, ওই ব্যক্তি ধ্বংস হয়ে গেল, হালাক হয়ে গেল। অতএব অনেক মানুষ যারা মিথ্যা কথা বলে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি, মিথ্যা কথা থেকে বাঁচুন এবং সত্যর পথে চলুন। ইনশাআল্লাহুল আজিজ, কাল কায়ামাতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শানকে, আপনার মর্তবাকে আল্লাহ পাক বুলন্দ বালা করে দিবে।